কালপ্রিটকে ধরিয়ে দিয়ে মনের কথা অভ্রকে জানিয়ে দিল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। রুডি নকল আদিত্য সেজেই যখন পরমার কাছাকাছি আসে তখনই পরমা বুঝতে পারে যে নিশ্চয়ই কোনো একটা ঘাবলা আছে, যে আদিত্য তাকে সহ্য করতে পারতো না। সুদীপার আশেপাশে গেলেই পরমাকে নানান কথা শোনাতো, সেই আদিত্যই কিনা এখন পরমার কাছে আসছে, পরমাকে সাহায্য করতে চাইছে, এটা কোনোভাবেই পরমার বিশ্বাস হয় না। পরমা মনে মনে ভাবে, এ কি সত্যি আদিত্য নাকি আদিত্যর বেশি অন্য কেউ এখানে এসেছে, সেটা আমাকে জানতেই হবে। এই বাড়ির ওপর অনেকেরই তো নজর রয়েছে, কেউ আবার কোনো ক্ষতি করার জন্য এখানে আসেনি তো। অপরদিকে যখন সুদীপা আদিত্যের জন্য অপেক্ষা করে থাকে, তার মনের কথা জানিয়ে দেবে, কিন্তু আদিত্য যখন সেখানে যায় না তখনই বাড়ি ফিরে আসে। সেখানে এসে যখন আদিত্য পরমাকে একত্রে দেখতে পায় তখনই কান্নায় ভেঙে পড়ে আর বলেছে, আপনারা এইভাবে আমার সাথে এরকমটা করতে পারেন না। তারপরেই পরমাকে নিয়ে যখন আদিত্য ঘরে আসে তখনই পরমা আদিত্যকে এমন প্রশ্ন করে যা আদিত্য ছাড়া আর কেউ জানে না। এতে করেই রুডি একটু অবাক হয়ে যায় এবং বুঝতে পারে না সে এখন কি উত্তর দেবে। এতে খুব ভালোভাবেই বুঝতে পারে পরমা এই আদিত্য নয়, এ হচ্ছে আদিত্যর বেশেই অন্য কেউ এসেছে। এরপরেই পরমা সুদীপাকে ডেকে নিয়ে আসে এবং সুদীপা তখন বলে যে আমাকে এখানে তুমি কেন এনেছো? তখনই পরমা বলে যে কারণ আমি জানি এ আদিত্য নয়, এ অন্য কেউ, অন্য কেউ আদিত্য সেজে এখানে এসেছে, তোমার আর আদিত্যকে আলাদা করার জন্যই এমনটা করেছে। এতে করে রুডি ঘাবড়ে যায় আর বলে যে একদম সেনগুপ্ত পরিবারের নাতনির রক্তর মতোই কথা বলছে, সেনগুপ্ত পরিবারের রক্ত যে বইছে তার জন্যই এমন কথা বলছে, সমস্ত কিছু ধরে ফেলেছে। ঠিক সেই মুহূর্তেই অভ্র ও আদিত্য সেখানে ছুটে আসে এবং সেখানে এসেই নকল আদিত্যের মুখোমুখি হয় আদিত্য। এতে করে সকলেই ঘাবড়ে যায়, কি আসল আর কি নকল কেউ কিছুই বুঝতে পারে না। তবে অভ্র এসে প্রথমে পরমাকে অসম্মান করতে থাকে, অপমান করতে থাকে এবং সন্দেহ করতে থাকে। ঠিক সেই মুহূর্তেই পরমা সমস্তটা বলে দেয় আর বলে দেয় যে এ হচ্ছে নকল আদিত্য, সুদীপা আর আদিত্যর মাঝে ভুল বোঝাবুঝি তৈরি করার জন্যই এমনটা করেছেও। তারপরেই রুডির মুখোশ খুলে ফেলে এবং সেখানেই বুঝতে পারে যে এই রুডি হচ্ছে আসল কালপ্রিট। তারপরেই আদিত্য এই রুডিকে ধরে রাখে। ঠিক সেই মুহূর্তেই পরমা অভ্রর কাছে আসে এবং অভ্রকে বলে নিজের মনের কথা। তো বন্ধুরা, তোমরা এটাতে চাও যেন এবার যেন পরমা নিজেই অভ্রকে মনের কথা জানিয়ে দেয়। তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।